আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং আমরা যখনই আসি নতুন চমক সাথে নিয়ে আসি। আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে মোস্ট ভাইরাল জমজম এবং হচ্ছে জাদি, এই দুটি ব্র্যান্ডের এত দারুণ সব ডিজাইন নিয়ে চলে এসেছে। এখানে আনলিমিটেড ডিজাইন আছে, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু এই প্রোডাক্টগুলি আপুদের চাহিদা অনেক বেশি থাকে, আর চাহিদা থাকবেও না বা কেন, এত দারুণ ডিজাইন প্লাস হচ্ছে এত সুন্দর কাপড়ে যদি আপনি খুবই কম দামে পেয়ে যান তাহলে তো কোনো কথাই থাকে না। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখাবো। আমি ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করবো। ব্ল্যাক কালারটা একটু খোলো তো, এখানে কিন্তু সব ধরনের কালার পেয়ে যাবেন, লাইট সেটিংয়ের কালার এবং ডিপ সেটিংয়ের কালার, সব ধরনের কালার ভ্যারিয়েন্টের ড্রেস এখানে পেয়ে যাবেন। ভিডিওটা হয়তো একটু লেন্থ দিতে হবে, সো যারা জয়েন করেছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ আজকের এখান থেকে আপনি একটা ড্রেস হলেও পারচেস করবেন। যারা এখন একটু ব্যস্ত আছেন আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন, দেন হচ্ছে রিল্যাক্সে এখান থেকে দেখে একটি প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন। আর পারচেসের যেহেতু কথা প্রসঙ্গ চলে এসেছে, পারচেস করার প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের অ্যাক্টিভ নাম্বার। আপনারা যেভাবে অর্ডারটা প্লেস করবেন, ফার্স্ট অফ অল যেই ডিজাইনটা আপনি নেবেন তার স্ক্রিনশট নিয়ে এই যে নাম্বার আছে যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এটা হচ্ছে ফার্স্ট যে ডিজাইনটা ব্ল্যাকটা দিয়ে বলেছিলাম শুরু করব, সেটা অলমোস্ট খুলে ফেলেছি। জাস্ট have a look, এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতর আপনারা পাচ্ছেন। আর এই ড্রেসগুলির প্রাইস কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল আমরা দিয়ে দিই। যেটা হচ্ছে এই যে ভ্যারিয়েন্টটা আছে, আপনারা আসলে কোয়ালিটি কম্পেয়ার করলে দেন হচ্ছে বুঝতে পারবেন। কোয়ালিটি কম্পেয়ার না করলে কখনোই হচ্ছে একটি ডিজাইনকে আপনারা কখনোই হচ্ছে আইডেন্টিফাই করতে পারবেন না। তো আজকে কিন্তু আরেকটি ব্র্যান্ডেরও ড্রেস আছে, যেটা হচ্ছে কারিজমা সুইচের মধ্যে। হ্যাঁ, কারিজমা সুইচ এই ব্র্যান্ডের ড্রেসও দেখাবো, যেহেতু এগুলো একই ক্যাটাগরির প্রোডাক্ট, বিশেষ করে এই গরমের জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ড্রেসের সাথে যখন এই ওড়নাটা দিবেন জাস্ট ইমাজিন করেন যে কতটা ভালো লাগবে। প্রাইসটা আমি একটু পরেই বলে দিচ্ছি, আমি কয়েকটি কালার ডিজাইন দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর অনেক আপুরাই অলমোস্ট হচ্ছে এই ড্রেসগুলোর প্রাইস জানেন, রেগুলার প্রাইসেই কিন্তু থাকবে। তো আমি হচ্ছে এটার যে আরও ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর, এত দারুণ কালেকশন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে ভালো লাগবে। একদম দেখা মাত্র এগুলো পারচেস করতে মন চাইবে। যে আপুদের ড্রেস লাগে না তারাও কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন, কারণ এত সুন্দর প্রোডাক্ট আসলে দেখতে এবং দেখাতে সবারই কিন্তু ভালো লাগে। আমার সবসময় এই টাইপসের প্রোডাক্টগুলি দেখাতে এত ভালো লাগে, কারণ হচ্ছে আপুদেরও খুবই পছন্দের প্রোডাক্ট, প্লাস হচ্ছে আর ডিজাইনগুলোই প্রাইসটা মিলিয়ে সব মিলিয়ে একদমই পারফেক্ট একটি কালেকশন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারে আপডেট ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ফুললি ড্রেসের লুকিংটা। আমরা সবসময় একটু ডিটেইলি ভিডিওগুলি করতে পছন্দ করি, কারণ হচ্ছে আপনারা অনেক আপুরা আছেন যারা হচ্ছে অনেক দূর থেকে আমাদের কাছে অর্ডার করেন, বিশেষ করে যারা অনেক ঢাকার মধ্যেও যে আপুরা আছেন, আপনারা অনেক সময় অর্ডার করলেও দেখা যায় কি শপে এসে নিতে পারেন, অনলাইনে কিন্তু নিয়ে নেন। That's why হচ্ছে একটু ডিটেলসলি ভিডিওগুলো মেক করি, যেন আপনি খুবই ইজিলি এই ড্রেসগুলি হচ্ছে কোনো একদমই হচ্ছে কোনো প্রকার কনফিউশন ছাড়াই আপনি আমাদের থেকে পারচেস করতে পারেন। সো আমি প্রাইসটা বলে দিই, প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। মাত্র 900 টাকাতে আপনারা এত সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে থেকে পেয়ে যাবেন। এবং যে আপুরা এটা হচ্ছে আপনার 6 পিস নেবেন, এই আজকে যতগুলো ডিজাইন দেখাবো যদি 6টা কেউ পারচেস করেন তাহলে হচ্ছে আমাদের পাইকারি দাম, এই ড্রেসগুলো আমরা এমনিতে একদমই পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিই। তবে আমি পাইকারি দামটা একটু হাইলাইট করে দিতে চাচ্ছি, যেহেতু এটা আমাদের one of the most popular একটি প্রোডাক্ট এবং হচ্ছে সব আপুদের এখন হচ্ছে অনেক বেশি আমাদের থেকে এই ড্রেসগুলো চাচ্ছেন। তো এই প্রোডাক্টগুলি যারা 6 পিস নেবেন, 6 পিস নিলে পাইকারি পাবেন, পাইকারি প্রাইস হচ্ছে 850 টাকা করে। এই ড্রেসগুলো আমরা এমনিতে পাইকারি দিয়ে থাকি, তো এটার মধ্যে আমরা একদমই প্রফিট, রিটেলে বলতে গেলে প্রফিট একবারে করিয়ে না বলতে গেলে। আপনারা যারা আমাদের জমজম সুইস এবং হচ্ছে জাদির এই ভ্যারিয়েন্ট হাতে পেয়েছেন, আপনারা জানেন আপনারা খুবই স্যাটিসফাই এবং হচ্ছে আরও নতুন নতুন ডিজাইন আমাদের কাছ থেকে চাচ্ছেন। তো আমি একদম আপনাদেরকে বলে দিলাম যে এটা যারা 6 পিস নেবেন আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। পাইকারি প্রাইস হচ্ছে 850 টাকা করে। এবার 6 পিস বা 100 পিস যে কয় পিসই নেন আপনারা পাইকারি প্রাইস পাবেন হচ্ছে 850 টাকা, আর রিটেল প্রাইস হচ্ছে 900 টাকা করে। যার যে কয় পিস লাগে খুব দ্রুত আপনারা পারচেস করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু বেশি দিন থাকে না। আপনি ভাবতে ভাবতে এই প্রোডাক্টগুলি শেষ হয়ে যাবে, নতুন অন্য প্রোডাক্ট চলে আসবে। যেমন যাদের আমরা রিসেন্টলি যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম ওটার মধ্যে থেকে অনেকগুলি ডিজাইন বর্তমানে হচ্ছে সোল্ড আউট, সেগুলো আমরা এখন আর দিতে পারতেছি না। That's why হচ্ছে এটা আমরা আবার আপনাদেরকে নতুন করে শোকেস করে দিচ্ছি যে এত সুন্দর প্রোডাক্টগুলি দেখেন। এটার সাথে যখন এই ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে, কতটা ভালো লাগার প্রোডাক্ট। আপনি যতটা না ফ্যাশনেবল থাকবেন ততটাই আপনারা কমফোর্টেবল ফিল করবেন। ট্রাস্ট মি, আপনারা গরমের জন্য এই টাইপসের কাপড়ই খুঁজে থাকেন আমাদের কাছে, যে কোনো পেজের থেকে এই টাইপসের কাপড় আপনারা গরমের সময় খুঁজে থাকেন। ট্রাস্ট মি, একটা প্রোডাক্ট যদি আপনি পারচেস করেন আপনি এই ড্রেসগুলো ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর প্রোডাক্ট। প্লাস হচ্ছে প্রাইসটাও তো একদম সবার নাগালের মধ্যেই আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকা করে। মাত্র 900 টাকাতে আপনারা পাচ্ছেন এত সুন্দর প্রোডাক্ট। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন। আজকে কিন্তু অনেকগুলি ভ্যারিয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আলকারাম সুইসের, ও মাই গড, আলকারাম সুইসের কিন্তু এটা। তো এটাও কিন্তু আপনারা এখন পাচ্ছেন কততে? মাত্র 900 টাকা করে। হ্যাঁ, মাত্র 900 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখেন। এই ড্রেসটা বিশেষ করে এই যে কালারটা প্লাস এই ডিজাইনটা যাদেরকে এখন দেখাচ্ছে, এটা কিন্তু সব আপুদের পছন্দ হবে না। বিশেষ করে যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন তাদের কাছে এটা কিন্তু বেস্ট একটি ডিজাইন মনে হবে। সো আপনারা হচ্ছে খুব দ্রুত ঝটপট করে স্ক্রিনশট নেবেন, নিয়ে দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটু ড্রেসটা একটু ধরো তো, আবার একটু ধরো তো, ড্রেসটা দেখাতে পারেনি আপনাদেরকে। সো আমাদের যেটা বলতেছিলাম, দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এটা হচ্ছে আপনার ওনাটা। যখন এই ওনাটা দিয়ে আপনারা এই রেড কালার ড্রেসটা পরবেন, জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে, কতটা ভালো লাগার প্রোডাক্ট এগুলি। প্রত্যেকটি ড্রেস, প্রত্যেকটি কালার আজকে আপনাদের কাছে খুবই পছন্দ হবে। আর স্পেশালি যারা এই ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই আপনারা হচ্ছে লাইক দিয়ে দিবেন, কারণ এত সুন্দর সুন্দর আনস্টিচ এই প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত চমৎকার একটি প্রাইজে আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই লাইক দিয়ে দিবেন। লাইক করা ছাড়া আজকে কেউ যাবেন না, তো এটা হচ্ছে আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবে। লাইক ছাড়া আজকে কেউ এই ভিডিও স্কিপ করবেন না। এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে এত কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 900 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন জাদি, জমজম সুইস, আলকারাম, কারিজমার এই প্রোডাক্টগুলি। হ্যাঁ, আজকে 4টা ব্র্যান্ডেড ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই প্রোডাক্টগুলি পাচ্ছেন মাত্র 900 টাকা করে। এই কালারটা দেখান, ওয়াও, সি গ্রিনের মধ্যে। এই কালারটা কেন যেন ক্যামেরাতে ভালো আসে না, বাট বাস্তবে এই কালারটা খুবই সুন্দর একটি কালার। কম্বিনেশনটাও দেখেন, কম্বিনেশনটাও কিন্তু মাশাআল্লাহ এত ভালো লাগার মতো, যেটা আপনারা দেখা মাত্র, বাস্তবে এগুলো দেখা মাত্রই পারচেস করবেন। প্লাস এটার সাথে যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আরও বেশি সুন্দর। যখন দোপাট্টাটা সুন্দর হয় একটি ড্রেস কিন্তু এমনিতেই নিতে মন চায়। তো এটা হচ্ছে দোপাট্টাটার লুকিং, ড্রেসের সাথে কতটা ভালো লাগবে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, যারা রিটেলে নেবেন মাত্র 900 টাকা করে পাবেন। এবং শুধুমাত্র পাইকারি যারা নেবেন আপনারা হচ্ছে 6 পিস নিলে পাইকারি পাবেন, পাইকারি হচ্ছে 850 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, যে কোনো এখান থেকে আজকে যতগুলো ডিজাইন, মেবি হচ্ছে আজকে 13 থেকে 14টা ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর অনেকগুলো ডিজাইন আছে, আর সেগুলো স্টিল now আমরা প্রসেসিং করতেছি দেখানোর জন্য। সো 13 থেকে 14টা ডিজাইনের মধ্যে 6টা ডিজাইন নিলে আপনি হচ্ছে পাইকারি 850 টাকা করে পাবেন। সারা বাংলাদেশের মধ্যে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। এবং হচ্ছে আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে আমাদের ধানমন্ডি শোরুমে এসে ডিজাইনগুলো কিন্তু সরাসরি দেখে পারচেস করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা সুন্দরভাবে, কতটা চমৎকার একটি আপনার কালার, এত সুন্দর কালার কিন্তু এই টাইপসের কালার ভ্যারিয়েন্ট কিন্তু খুবই কম আসে ড্রেসের মধ্যে, বিশেষ করে খুবই কম আসে। তো এটা হচ্ছে অ্যাশ ব্লুর ভিতরে দেখেন, এটা হবে আপনার ওনাটা, কতটা দারুণ লাগবে, কতটা সুন্দর লাগবে আপনার। বিশেষ করে এগুলো যে আউটফিটগুলি আছে, বিশেষ করে আপনারা যারা হচ্ছে অফিসিয়াল অথবা ক্যাজুয়ালি ইউজ করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলি একদমই পারফেক্ট একটি প্রোডাক্ট। কারণ হচ্ছে ক্যাজুয়ালি যারা ইউজ করেন আপনি একটু কমফোর্টনেস প্লাস হচ্ছে একটু ফ্যাশনেবলের দিকে বা একটু বিউটিফুল দিকে, একটু যে ডিজাইনটা যেন খুবই সুন্দর হয় এই দিকে কিন্তু একটু বেশি নজর দিয়ে থাকেন। তো এটা কিন্তু সব দিক মিলিয়ে একদমই ফ্যাশনেবল বলেন বা ফ্যাশন ট্রেন্ড বলেন, প্লাস হচ্ছে যদি বিউটিফুল মানে সৌন্দর্যের কথা যদি বলেন, একদম সব দিক মিলিয়ে একদম পারফেক্ট একটি ড্রেস আপনি পাচ্ছেন মাত্র 900 টাকা করে। কালারটা দেখেন, লেমন কালারের মধ্যে ডিজাইনটা, দুটো আঁচলে এত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা আছে, প্লাস হচ্ছে ড্রেসের সাথে যখন দোপাট্টাটা দিয়ে পরবেন কতটা ভালো লাগার ড্রেস এগুলি। প্রত্যেকটি ডিজাইনের আলাদা কিছু প্রত্যেকটি আজকে যে ড্রেস দেখাবো প্রত্যেকটির কিন্তু নিজস্ব একটি আলাদা লুক আছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। ব্ল্যাকের ভিতরে এই যে আরেকটা কালেকশন দেখেন কতটা চমৎকারভাবে ড্রেস করা আছে, এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এখন হচ্ছে ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়না সালোয়ারটা, খুবই চমৎকার এই প্রোডাক্ট, মাত্র 900 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, একদম অল ওভার বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডিজাইন শেষ, আমরা হচ্ছে সবগুলো ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, মেবি হচ্ছে 13 থেকে 14টা ডিজাইন। তো আমি প্রাইসটা আবারও আপনাদেরকে ক্লিয়ার করি, আপনারা যারা হচ্ছে রিটেলে নেবেন প্রাইস হচ্ছে 900 টাকা, পাইকারিতে মিনিমাম 6 পিস, 13 থেকে 14টা ডিজাইন থেকে মিনিমাম 6 পিস নিলে আপনারা পাইকারি পাবেন। পাইকারি প্রাইস হচ্ছে 850 টাকা করে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।